আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো লাস্ট ক্লাসে আমরা 81 পেজ পর্যন্ত দেখেছিলাম। তো 81 পেজের আমাদের যে হচ্ছে তোমার গুরু অনুপাত এবং লঘু অনুপাত, পাশাপাশি সরল অনুপাত, তো অনুপাতের এই তিন প্রকার আমরা দেখেছি। আজকে আমরা একক অনুপাত সহ আরও যে ব্যস্ত অনুপাত সহ আরও যে অনুপাতগুলো আছে সেগুলো নিয়ে মোটামুটি আমরা দেখব এবং পাশাপাশি সংক্ষিপ্ত ধারণা নিব, কেমন? তো প্রথমে দেখতে পাচ্ছ যে একক অনুপাত। তো একক অনুপাত বলতে বোঝাচ্ছে যে তোমাদের দুটি বইয়ের অনুপাত মেপে দেখেছো, সেখান থেকে কি কি পেলে বলো তো? দেখো তো দৈর্ঘ্যের অনুপাত কেমন হয়। দুটি বইয়ের দৈর্ঘ্যের অনুপাত এক হয় বা কাছাকাছি না? অনুপাতের ধারণা থেকে আমরা কি বলতে পারি? দুই বইয়ের দৈর্ঘ্য একই হয়, আমরা এটিকে বলতে পারি 1 1। অর্থাৎ অনুপাতের দুটি রাশি এক বা একক হলে, তো এখানে কি বলতেছে, এটা হতে আমরা বলতে পারি এক এক এবং অনুপাতের দুটি রাশি এক বা একক, এ ধরনের অনুপাতই হলো একক অনুপাত। তো এখান থেকে আমরা দুটি জিনিস বুঝতে পারলাম। দুটি জিনিস হচ্ছে, প্রথম জিনিসটা হচ্ছে যখন আমরা দুটি রাশি পাবো, যখন আমরা অনুপাত করার জন্য দুটি রাশি পাবো, সেই দুটি রাশি যদি একই হয়, কি হয়, দুটি রাশি যদি এক হয় তাহলে হচ্ছে আমরা তার পরিবর্তে কি লিখতে পারবো? যদি এক হয় তাহলে তার পরিবর্তে আমরা 1:1 লিখতে পারবো। দুটি রাশি, হ্যাঁ, দুটি রাশি যদি এক হয় তাহলে 1:1 লিখতে পারবো। অর্থাৎ দুটি রাশি যদি 10:10 হয়, বা দুটি রাশি যদি 20:20 হয়, যদি দুটি রাশি যদি 18.5:18.5 হয়, তো সেই ক্ষেত্রে এরকম দুটি রাশি যদি একই হয় সেক্ষেত্রে তার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? 1:1। এতটুকু তো ক্লিয়ার। এটা হচ্ছে এক নাম্বার। আর একটা হচ্ছে তোমার আমাদের এই দুটি রাশির ক্ষেত্রে আমাদের যে প্রথম রাশি থাকবে সে প্রথম রাশিটা এবং প্রথম রাশিকে কি বলা হচ্ছে পূর্ব রাশি, এবং দ্বিতীয় রাশি কি বলা হচ্ছে উত্তর রাশি, সেই দুটোই কিন্তু অনুপাতের দিক থেকে সেম হতে হবে, ঠিক আছে, একই হতে হবে। মনে করো দুটির মধ্যে তোমাকে কম্পেয়ার করতে বলছে, একটা আছে 5:5, আর একটা আছে মনে করো 10:10। তাহলে এইটাও এক, এইটাও এক। কেন এক? কারণ তুমি যদি এটা কাটাকাটি করো তাহলে এখানে 5:5ই হবে, তো এইটার এটা এক হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দুটি কি একক অনুপাত, বুঝতে পারছো? মানে তোমার যদি সংখ্যাটা চেঞ্জ হয় কিন্তু যদি দুইটা এক থাকে তাহলে তোমার কি হয়ে যাবে একক অনুপাত। আচ্ছা, তো একক অনুপাতের শর্ত সূত্র তো মোটামুটি বুঝতে পারলা যে অনুপাত কি হবে, দুটি এক হবে, তাহলে আমরা তাকে একক অনুপাত ডাকতে পারবো। আবার বলতেছে যে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি সমান সেটা, আচ্ছা এটা তো বুঝলাম, এইটা একটু মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, যে সরল পথের পূর্ব রাশি উত্তর রাশির সমান সে অনুপাতকে একক অনুপাত বলে। এটা পরবর্তীতে যে তোমাদের কাজে লাগবে, এই পার্টটা মুখস্থ করতে হবে। যে সরল অনুপাতের যে একক অনুপাতের সূত্রটা কি, একক অনুপাতের সূত্র হচ্ছে যে সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশির সমান সে অনুপাতকে একক অনুপাত বলে। যেমন আরিফ 15 টাকা দিয়ে একটি বল পেন ও 15 টাকা দিয়ে একটি খাতা কিনলো। তাহলে আরিফ কি করেছে, 15 টাকা দিয়ে একটি বল পেন কিনেছে, 15 টাকা দিয়ে একটি খাতা কিনলো। এখানে বল পেন ও খাতা উভয়ের মূল্য সমান ও মূল্যের অনুপাত হবে 15:15 বা 1:1। যেহেতু এই দুটো একই, তাই আমরা এর পরিবর্তে কি লিখতে পারবো, 1:1 অথবা এটা একক অনুপাত। তো এটা মোটামুটি আমাদের ক্লিয়ার। হ্যাঁ, তো এখানে আমাদের যে একক কাজটা আছে যে সরল অনুপাত আমাদের করতে হবে, যেটা আমরা গত ক্লাসে শিখেছি। তো এখানে হচ্ছে মোটামুটি আমরা একক অনুপাত শিখলাম। এখন আমাদের সরল অনুপাত, লঘু অনুপাত, গুরু অনুপাতের একটি করে উদাহরণ খুঁজে বের করতে হবে। তো গতকাল যেহেতু আমরা এই তিনটা করেছি, তারপরেও একটু তোমাদেরকে মোটামুটি একটা ধারণা দিই। সরল অনুপাত হতে হলে সেখানে কি হতে হবে, নিম্ন দুইটি রাশি থাকতে হবে। কি দুইটি রাশি, ঠিক আছে। যেমন হচ্ছে এখানে 15 15 আছে, 1 1, এরকম দুটি রাশি থাকতে হবে। এটা হচ্ছে সরল অনুপাতের সংজ্ঞা। লঘু অনুপাতের এবার খেয়াল করো, যেমন উদাহরণস্বরূপ আমরা দিলাম 5:10 দিলাম। তো এখানে দুটি রাশি আছে, তার মানে এটি কি সরল অনুপাত। এই বাম দিকের এটাকে বলা হয় হচ্ছে পূর্ব রাশি আর ডান দিকের এটাকে বলা হয় উত্তর রাশি। এখন যে বিষয়টা হচ্ছে লক্ষণীয় সেটা হচ্ছে লঘুতে কি হয়, যে পূর্ব রাশি যেটা অর্থাৎ প্রথম যেটা সেটা হচ্ছে ছোট থাকে, আর পরের যে তোমার উত্তর রাশি সেটা হয় বড়, সেটা হচ্ছে লঘু অনুপাত। আর গুরু অনুপাতে কি হয়, যে প্রথমটা বড় থাকে, অর্থাৎ এখানে হবে হচ্ছে তোমার 10 আর পরেরটা হবে কত 5, ঠিক আছে। তো এটা হবে গুরু অনুপাত। গুরু অনুপাত কি, গুরু অনুপাতের হচ্ছে প্রথম যে পূর্ব রাশি, পূর্ব রাশিটা বড় হবে আর পরের রাশিটা কি ছোট হবে। আচ্ছা, আরেকবার আমরা দেখে আসি। দেখো এই যে কোনো সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে, অর্থাৎ প্রথমটা যদি বড় হয় পরেরটা ছোট হয়, তাহলে গুরু অনুপাত। লঘু অনুপাতের ক্ষেত্রে প্রথমটা ছোট হবে, দেখো এখানেও 3 ছোট, এখানেও 4 ছোট, পরের দুটো 5 আর 7 বড়। আচ্ছা, সরল অনুপাতের ক্ষেত্রে বলছে যে কোনো অনুপাতের দুটি রাশি থাকলেই, অর্থাৎ এরকম যে অনুপাতগুলো আছে সেখানে দুটি রাশি থাকলেই সেটা কি সরল অনুপাত। মোটামুটি আমাদের এতটুকু ক্লিয়ার। এবার বলছে তোমাদের বইয়ের গ্রন্থ প্রস্থ পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত? অর্থাৎ আমরা যে উপরে লিখেছিলাম বইয়ের প্রস্থ এবং পুরুত্ব আমরা বের করেছিলাম, সেটা কোন ধরনের অনুপাত সেটা এখন আমাদের বের করে দিতে হবে। তো তার আগে তো এতটুকু তো বুঝতে পারছো নাকি, যে এতটুকু তো ক্লিয়ার মোটামুটি, যে হচ্ছে সরল অনুপাতের উদাহরণ কি, লঘু অনুপাতের উদাহরণ কি, গুরু অনুপাতের উদাহরণ কি হতে পারে। ইচ্ছা মতো যে কোনো একটা উদাহরণ দিয়ে দিলে হলো। সরল অনুপাত 1:4, লঘু অনুপাতের উদাহরণ হচ্ছে 2:3, গুরু অনুপাতের উদাহরণ হচ্ছে তোমার হচ্ছে মনে করো 6:5। আচ্ছা ঠিক আছে, is to মানে এটা অনুপাত হবে। ব্যস্ত অনুপাতটা কি? আচ্ছা তার আগে আমরা 2 নাম্বারটা একটু দেখে আসি কেমন। তো এখানে প্রথমটা দেখো, এখানে দেখো প্রথম প্রশ্নের উত্তর যেটা লঘু অনুপাত, গুরু অনুপাত, তারপর সাধারণ অনুপাত। তো হচ্ছে দেখো 7 বড় 14 ছোট, 29 বড় 21 ছোট, এটা হচ্ছে গুরু অনুপাত, লঘু অনুপাত, আর সাধারণ অনুপাত যেটা বললাম। তো এরপর এটা পারবা, সরল অনুপাত, লঘু অনুপাত আর গুরু অনুপাত। আচ্ছা এবার আমাদের বইয়ের অনুপাত দেখো, গণিত বই বাংলা বইয়ের হচ্ছে প্রস্থ আমরা বের করেছিলাম 18.4 18.4। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গণিত বই ও বাংলা বইয়ের যে প্রস্থের অনুপাত সেটা ছিল 18.4 18.4, এটা হচ্ছে আমরা বের করেছিলাম। তো মোটামুটি এদের অনুপাত যদি আমরা বের করি, তো অনুপাত বের করলে যেহেতু দুটি এক, তাহলে এটা দেখে বোঝা যাচ্ছে এটা কি একক অনুপাত। যেহেতু দুটি এক, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো 1:1। আমরা কিন্তু একক অনুপাতের নিয়ম পড়েছিলাম। প্রথম নিয়মটা কি ছিল, যে যদি দুইটা রাশি সেম হয়, একই হয়, তাহলে তার পরিবর্তে আমরা 1:1 লিখতে পারবো। এখন অনুপাতটি পূর্ব রাশি উত্তর রাশি সমান, সত্য কথা। অতএব বই দুইটির প্রস্থের অনুপাত হচ্ছে একক অনুপাত। আচ্ছা প্রস্থের অনুপাত হচ্ছে কি একক অনুপাত। তো এখানে একক অনুপাত তো পাইলাম, হ্যাঁ, গণিত বই বাংলা বইয়ের প্রস্থের এটা দেখে পাইলাম। এবার হচ্ছে আমাদের কি পুরুত্ব মেপে যেটা পাইছিলাম, পুরুত্ব কি ছিল গণিত বই এবং হচ্ছে বাংলা বইয়ে, এই দুটোর পুরুত্ব ছিল, পুরুত্বের অনুপাত ছিল হচ্ছে 1.2, আর একটা ছিল কত 1। তো বাংলা বইয়ের ছিল 1 আর গণিত বইয়ের পুরুত্ব ছিল 1.2। তাহলে এটা যদি দশমিক উঠাই দিই, দশমিক উঠাই দেওয়ার নিয়ম হচ্ছে উঠাই দিলে এখানে 12 হচ্ছে আর এখানে উঠাই দিলে 10 হয়ে যাচ্ছে। আচ্ছা তো অনুপাতটির পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়, অনুপাতটির পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়, মানে পূর্ব রাশি মানে 12, 12টা কি 10 থেকে বড়। তারপরে প্রথমটা যদি বড় হয় তাহলে দ্বিতীয়টা থেকে প্রথমটা বড় হলে সেটা কি রাশি হবে? গুরু রাশি হবে। অতএব বই দুইটির পুরুত্বের অনুপাত হচ্ছে গুরু রাশি বা মানে গুরু অনুপাত, ঠিক আছে। তাহলে প্রথমটা কি? প্রথমটা হচ্ছে একক অনুপাত, পরেরটা কি পেলাম? গুরু অনুপাত। I hope এ পর্যন্ত ক্লিয়ার। পরেরটা দেখো, পরেরটা হচ্ছে বলছে ব্যস্ত অনুপাত। তো ব্যস্ত অনুপাত কি? তো এখানে পড়ার আগে ব্যস্ত অনুপাত সম্পর্কে তোমাদের একটা ছোট্ট একটা ধারণা দিয়ে, ব্যস্ত অনুপাত হচ্ছে যে অনুপাত সরল অনুপাতের বিপরীত অনুপাতটাই হচ্ছে ব্যস্ত অনুপাত। মনে করো উদাহরণস্বরূপ মনে করো যে এখানে 10:5 আছে, কি বললাম? 10:5 আছে। 5টা কেমন হয়ে গেছে তাই না? 5 আর একটু সুন্দর করে রাখলাম আমরা, এটাও কেমন হয়ে গেছে। আচ্ছা 5 আঁকলাম, তো হচ্ছে 10:5 আঁকলাম। এবার এটা হচ্ছে সরল অনুপাত একটা আঁকলাম, কিন্তু এটা সরল অনুপাতের পাশাপাশি এটা কি গুরু অনুপাত। আচ্ছা মনে করো একটা গুরু অনুপাত আঁকলাম, এখানে দিলাম। তো এবার এটার যদি ব্যস্ত অনুপাত করি তাহলে আমাদের হবে 5:10। বুঝতে পারছো? মানে আমাদের যে প্রথমে যে অনুপাতটা থাকে তার বিপরীতটা লেখাই হচ্ছে ব্যস্ত অনুপাত। আবার ধরো মনে করো 1:2 আছে, এটাকে আমরা ব্যস্ত অনুপাতে রূপান্তর করলে কি করব? ব্যস্ত অনুপাতে রূপান্তর করলে এখানে লিখবো হচ্ছে 2:1, ঠিক আছে। তো হচ্ছে ব্যস্ত অনুপাতে কি? ব্যস্ত অনুপাতে হচ্ছে তোমার সব সময় উল্টাটা হয়, যেটা থাকে, যেটা সরল অনুপাতে থাকে তার উল্টাটা হয়। তো এই পর্যন্ত I hope বুঝতে পারছো। এবার আমরা মেইন ম্যাথে চলে যাব। মেইন ম্যাথটা কি বলতেছে যে চলো আমরা সেই জিরাফটির দেখি এবং তোমরা নিচে ছকে, আমাদের নিচে ছকে যে জিরাফের দৈর্ঘ্যের অনুপাত, গলার দৈর্ঘ্য সেটা হচ্ছে পূর্ব রাশিতে দিব, পুরো দেহের দৈর্ঘ্য সেটা আমরা উত্তর রাশিতে দেব। আবার পুরো দেহের দৈর্ঘ্য হচ্ছে আমরা পূর্ব রাশিতে দেব, গলার দৈর্ঘ্যের অনুপাত আমরা উত্তর রাশিতে, মানে একবার গলার দৈর্ঘ্য পূর্ব রাশিতে দেব আর একবার হচ্ছে গলার দৈর্ঘ্য আমরা উত্তর রাশি, একবার পুরো দেহের দৈর্ঘ্য আমরা উত্তর রাশিতে দেব মানে পরেরটাতে দেব, আর একবার পুরো দেহের দৈর্ঘ্য আমরা পূর্ব রাশিতে দেব, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের কি ছিল সেটাকে আমরা উপরে গেলেই পাবো।
জিরাফের হচ্ছে তোমার মাপটা। আচ্ছা, জিরাফের গলার মাপটা ছিল 24, আর পুরো দেহটা ছিল কত? পুরো দেহটা ছিল হচ্ছে 65। কত? 65। তাহলে এবার পুরো দেহের দৈর্ঘ্য কত? 65। আর গলার দৈর্ঘ্য কত? গলার দৈর্ঘ্য হচ্ছে 24। বুঝতে পারছো? আচ্ছা, এবার বলছে দেখো ছক থেকে আসলে কি দেখতে পাচ্ছ? প্রথম অনুপাতের পূর্ব রাশিটি দ্বিতীয় অনুপাতের উত্তর রাশি। এই লাইনটা বুঝতে হবে। দেখো প্রথম যে অনুপাত আর এখানে দ্বিতীয় নাম্বার যে অনুপাত, প্রথম অনুপাতের পূর্ব রাশি কত? 24। দুই নাম্বার অনুপাতে কি হয়ে গেছে? সেটা উত্তর রাশি হয়ে গেছে 24। আবার দুই নাম্বারে যদি দেখো, দুই নাম্বারের পূর্ব রাশি ছিল 65, উত্তর রাশিতে যে কি হলো, এক নাম্বারের উত্তর রাশিতে হলো 65। তার মানে প্রথম অনুপাতের পূর্ব রাশিটি আর দুই নম্বর অনুপাতের উত্তর রাশিটির মাঝে কোনো মিল পাও? আবার এক নম্বর অনুপাতের উত্তর রাশির সাথে দুই নম্বর অনুপাতের পূর্ব রাশির মধ্যে কোনো মিল পাও? দেখো এই দুটি অনুপাতের একটি আরেকটির সাপেক্ষে উল্টো, যেটা আমি তোমাদেরকে প্রথমে বুঝাইলাম যে উল্টো, অর্থাৎ এইটা প্রথম অনুপাত আর দ্বিতীয় অনুপাতের মধ্যে কোনো মিল আছে? মিলটা হচ্ছে তারা প্রথমটার থেকে দ্বিতীয়টা উল্টো, অর্থাৎ প্রথমে 24 ছিল, পরের বার 24 পরের বার গেছে, দ্বিতীয় অনুপাতে উত্তর রাশি হয়ে গেছে, এটা বোঝাচ্ছে। আচ্ছা, কোনো সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলে। মানে উল্টো পাল্টা করে, অর্থাৎ 13 5কে 5 13 করা, এই প্রক্রিয়াকে কি বলে? ব্যস্ত অনুপাত বলে। অর্থাৎ একটা সরল অনুপাতকে বা একটা গুরু অনুপাতকে, একটা লঘু অনুপাতকে তুমি উল্টে দিলে তাকে ব্যস্ত অনুপাত বলে। ওই রাশির ওই অনুপাতের কি বলে? ব্যস্ত অনুপাত বলে, ঠিক আছে। এবার এর একটা একক কাজ আছে, একক কাজ। আচ্ছা, একক কাজটা হচ্ছে ব্যস্ত অনুপাত আর বিপরীত ভগ্নাংশের মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা, আমাদের এটা দেখতে হবে। আমাদের কি বলছে? ব্যস্ত অনুপাত আর বিপরীত ভগ্নাংশ। এবার একটা জিনিস তোমাকে বুঝাইতে চাই, সেটা হচ্ছে মনে করো আমাদের আছে 5:10 আছে, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা ভগ্নাংশে রূপান্তর করতে যাই, ভগ্নাংশে, তাহলে কিভাবে করব? 5 উপরে যাবে, নিচেরটা কি হবে 10, মানে প্রথমটা লব পরেরটা কি হর, 5 10। এবার এই 5:10কে আমরা যদি এই অনুপাতকে ব্যস্ত অনুপাত করি তাহলে হয় কত? 10:5। তাহলে এইটাকে ব্যস্ত অনুপাত করলে কত হচ্ছে? 10:5। তাহলে এইটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কি হচ্ছে? 10 নিচে কি হচ্ছে 5। তাহলে এটা কি দেখো 5/10, 10/5, তার মানে প্রথম যে ভগ্নাংশ সে ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ কি 10/5। আবার 5:10, এইটার ব্যস্ত অনুপাত কত? ব্যস্ত অনুপাত হচ্ছে 10:5। তার মানে এইটার এই অনুপাতের বিপরীত বা ব্যস্ত অনুপাত যেইটা ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশও একই জিনিস। আচ্ছা, বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে আরেকটু সহজ করে বোঝাই তোমাদেরকে। দেখো এই অনুপাতের ব্যস্ত অনুপাত কোনটা? 10:5। আবার 5 10-এর বিপরীত ভগ্নাংশ কোনটা? 10 5। তার মানে ব্যস্ত অনুপাত আর বিপরীত ভগ্নাংশ তো একই, এ দুটো এক না, এটাও যা এটাও তা। তার মানে ব্যস্ত অনুপাত আর বিপরীত ভগ্নাংশ কি কোনো মিল পাওয়া যায়? অবশ্যই, এই দুটো কি একই। এই ব্যস্ত অনুপাত আর হচ্ছে বিপরীত ভগ্নাংশ, এই দুটো কি একই জিনিস, একই জিনিস কিন্তু দুইটি নাম। ব্যস্ত অনুপাত হচ্ছে কিসের বেলায়? ব্যস্ত অনুপাত হচ্ছে অনুপাতের বেলায়। আর বিপরীত ভগ্নাংশ কিসের ক্ষেত্রে? ভগ্নাংশের ক্ষেত্রে যখন উল্টা হবে তখন সেটাকে আমরা বলবো বিপরীত ভগ্নাংশ, আর অনুপাতের ক্ষেত্রে যখন উল্টা হবে তখন আমরা বলবো সেটা ব্যস্ত অনুপাত। ঠিক আছে, জিনিস কিন্তু একই কিন্তু নাম আলাদা, তাই দুটোই হচ্ছে উল্টানো। একটা হচ্ছে ব্যস্ত অনুপাত হচ্ছে অনুপাতের উল্টানো, আর বিপরীত ভগ্নাংশ হচ্ছে ভগ্নাংশের উল্টানো। তো দুটি একই জিনিস কিন্তু নাম আলাদা, এই জন্য একটু কনফিউশন তৈরি। এবার আমরা এটার রিয়েল যে ম্যাথ সেটা আমরা দেখি। আচ্ছা, দেখতে পাচ্ছ যে এখানে ব্যস্ত অনুপাতের আর ওটা মিল পাওয়া যায় কিনা। তো আমরা কি করলাম যে 24 65 একটা অনুপাত নিয়েছি, এর ভগ্নাংশ আকার বের করলাম কত? 24/65। এবার 24-এর 65 ব্যস্ত অনুপাত করলে হয় 65 24, মানে এইটাকে উল্টায় করে দিলে কি হচ্ছে ব্যস্ত অনুপাত। এবার এটার আবার বিপরীত 24, এই 24 আর 65 এর আবার বিপরীত ভগ্নাংশ করলে কত হচ্ছে 65 24। তাহলে প্রথমে আমরা অনুপাত করলাম, তারপরে এর ভগ্নাংশ আকার করলাম, আবার এই অনুপাতের ব্যস্ত অনুপাত করলাম, তারপরে সেটার আবার বিপরীত ভগ্নাংশ করলাম, করে দেখলাম কি যে এই 24:26 আর হচ্ছে 65, এই তোমার বিপরীত ভগ্নাংশ হচ্ছে কত? 65/24। তো এই দুটো একই, বুঝতে পারছো? 24 65 অনুপাত এবং 65 24-এর এর ভগ্নাংশ রূপ হচ্ছে 65 24, অর্থাৎ 24 65 এর ভগ্নাংশ রূপই হচ্ছে 65 24, যা বিপরীত অনুপাত। অর্থাৎ ব্যস্ত অনুপাতের ভগ্নাংশ রূপই হচ্ছে বিপরীত ভগ্নাংশ, ব্যস্ত অনুপাতের ভগ্নাংশ রূপই হচ্ছে বিপরীত। এটা হচ্ছে অ্যান্সার, বুঝতে পারছো?
বুঝতে না পারলে এখানে আর একটু বারবার রিপিট দেখো। হ্যাঁ, প্রথমে হচ্ছে অনুপাত বের নিয়েছি আমরা, তারপরে সেটার ভগ্নাংশ করেছি, এবার অনুপাতটা আমরা ব্যস্ত অনুপাত করেছি যেটা হয়েছে 65 24। এবার 24 65কে আমরা কি করেছি, 24 65 যেটা ব্যস্ত অনুপাত সেটার আমরা বিপরীত ভগ্নাংশ লিখেছি, এবং 65 24-এর ভগ্নাংশ রূপ হচ্ছে আমরা লিখেছি 65/24, অর্থাৎ ব্যস্ত অনুপাতের এটাই। তো হচ্ছে আমরা এখানে একটা প্রমাণ করে ফেললাম যে ব্যস্ত অনুপাতই হচ্ছে ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ, ঠিক আছে, ভগ্নাংশের মধ্যে বিপরীত ভগ্নাংশ মানে একই জিনিস। দেখো এই একটা পেজে আমরা দুটি একক কাজ করলাম, তারপর ব্যস্ত অনুপাত শিখলাম, একক অনুপাত শিখলাম। তো অলরেডি আমাদের 20 মিনিট হয়ে গেছে। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা বহুরাশিক অনুপাত শিখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।